সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নলডাঙ্গা শাঁখারিপাড়া আমাদের সকলের সুপরিচিত মাজেদুর ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। আজকে অনেক ভিআইপি ভিআইপি ছাগল আছে, আপনারা প্রতিবেদনটি দেখবেন। দুইটা বড় খাসি আছে, হ্যাঁ খুব সুন্দর বাচ্চা, দুই দাঁতের দুইটা খাসি, হ্যাঁ এটাও দুই দাঁত ওইটা দুই দাঁত, মোটামুটি হাইট ভালো আছে, সবকিছু জানবো। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ধরছেন দুইটা?
দুইটা আপনার রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, দুইটাই
সেই বিগ সাইজের ভাই, ছোটখাটো গরু,
একবারে বিগ সাইজের, মানে এটাকে পুরো আনকমন রাজকীয় দুইটা খাসির বাচ্চা ভাই, রাজকীয়
দুই রাজকীয়। আচ্ছা ছাগল দুইটার হাইট কেমন হয় ভাইজান?
এটা আমার এই যে বাম হাতেরটা এটা আছে 32 ইঞ্চি, এটা আছে 34 ইঞ্চি হাইটে ভাই।
32 আর 34 হাইট,
হ্যাঁ, তারপরে বয়সে হচ্ছে আপনার 2 দাঁত বয়স, এটারও 2 দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স, অথচ দেখেন বডি অবস্থা দেখেন।
হ্যাঁ,
আসলে এই দুইটা খাসি আপনি খালি চোখে দেখলে বুঝতে পারবেন যে কি জিনিস। অনেক প্রবাসী ভাই বাদার্স আছেন যে নিতে চান, হ্যাঁ তারা এগুলো নিতে পারেন।
এগুলা এগুলা খাসি ভাই, এই যে যারা মুখে শুনছে যে 120 কেজি 150 কেজি লাইফ ওয়েটের খাসি আছে, কিন্তু বাস্তবে দেখেনি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দুইটা খাসি নিয়ে নিজে বাস্তবে পালবেন, পালা পরে তারপরে আমাকে বলবেন যে ভাই আপনি যেগুলো কথা বলছেন না একটাও ঠিক না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে বাস্তবে এগুলো একেবারে অরিজিনাল কেবল হয়ে উঠতেছে ভাই খাসি বাচ্চাগুলা।
একদম সেই মোটা সোটা। হ্যাঁ তো দুইটা বাচ্চার ভাই দর দাম কত পড়বে?
দুইটা দাম পড়বে একদম 65,000 টাকা ভাই।
65,000 টাকা।
জি ভাই, একে পাইকারি রেট।
একদম সীমিত দামে দুইটা খাসি পাচ্ছেন। হ্যাঁ বাচ্চা অনলি দুই দাঁত করে,
এটা এটা একটা মাংসের মাপে ভাই, এখন দুইটা খাসির মাংসই আছে ধরেন 55-56 কেজি মাংসই হবে এই দুইটা।
এখন একদম পিওর মাংস।
হ্যাঁ, পিওর মাংসই হবে,
সঠিক। আপনারা ছাগল দুইটা নিয়েন যারা সর্বোচ্চ খাসি করতে চাচ্ছেন, হাই গেটের বা সর্বোচ্চ ফলাফল পেতে চাচ্ছেন, তারা এই দুইটা খাসি নেন।
একবারে হাই,
নেক্সট টাইম বলবেন যে ভাই আমার আরো 10 পিস লাগবে। মাশাআল্লাহ ভাইজান, এটা আবার কি আনলেন?
তাই বলতে হবে। জি ভাইয়া, এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খুব অ্যাক্টিভ বাচ্চা ভাই, থামতেই চাচ্ছে না।
আজকে আমার যে কটা বাচ্চা আছে ভাই, একবারে বাছাইকৃত এ গেটের সব, একটা কমা বাচ্চা নাই, সব একবারে রাজকীয় বাচ্চা।
জি জি সঠিক। আচ্ছা আচ্ছা জাতি কি আছে ভাই এটা?
এটা জাতে তোতা ভাই, খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা, বয়স 4 মাস প্লাস।
খাসি। বয়স কতদিন? 4 মাস প্লাস। আচ্ছা দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে একদম, হ্যাঁ, 21,500 টাকা পড়বে ভাই।
একদম খুব সুন্দর একটা বাচ্চা, হ্যাঁ বডি ভালো আছে, কান ভালো আছে, মুখ চোখ ভালো।
এটা অনেক ভিডিও দেখেন কাস্টমার, আপনারা দেখবেন বাচ্চার বডি, বাচ্চাটার বডি, তারপরে আপনার গেট আপ, এগুলা দেখতে হবে ভাই।
মুখটা ঘুরে দেন ভাই। হুম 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 জি জি।
আপনার 50,000 টাকা 5টা বাচ্চা পাওয়া যায়, 50,000 টাকা, আর অথচ একটার দাম 21-22 হাজার 25,000 টাকা।
অথচ একটা নিতে হয় 50,000 দিয়ে।
এটা বুঝতে হবে কাস্টমার।
সেম পুতুলের মতো যে ভাই,
পুতুল বলতে এটা পুরো আনকমন একটা তোতাপুরি মহিলা বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা তো তার মধ্যে আছে, দেখেন কান দেখেন, বডি কালার দেখেন, পা গুলো দেখেন মোটা মোটা,
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই, একবারে মুখ, তারপরে সেটা দেখেন কত বড় সে, একবারে 4 মাস প্লাস বাচ্চাটার বয়স।
খুব সুন্দর স্যার ভাই। আচ্ছা হুম হুম জি
হ্যাঁ, এটার দাম পড়বে একদম, কোনো দাম দর করা হবে না, 18,500 টাকা দাম লাগবে ভাই।
হুম দেখেন বাচ্চার ক্যাটাগরি দেখেন দর্শক, যে কোনো জিনিসের দাম হয়ে থাকে কোয়ালিটি ভেদে, এগুলোর কোয়ালিটি সর্বোচ্চ ভালো। হ্যাঁ যদি নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ ফলাফল পাবেন।
এর লেজটা দেখেন ভাই, লেজ।
একদম দেখেন চি ঘোড়ার মতো। হ্যাঁ মাশাআল্লাহ ভাইজান, কোনোটার থেকে কোনোটা কম না আজকে মাশাআল্লাহ।
জি ভাইয়া। ভাই আজকে আমি বললাম না প্রতিবেদনে যে কটা আমার কাছে বাচ্চা আছে সব এ গেটের রাজকীয় বাচ্চা ভাই।
রাজকীয় বাচ্চা, কান দেখেন, মুখ চোখ দেখেন, বডি দেখেন, সেও দেখেন,
হ্যাঁ, একবারে লেজ টেজ দেখেন, গোটা বডি গেট আপ গুলা দেখেন, বাচ্চার গেট আপ দেখতে হবে ভাই বাচ্চার।
একদম এ গ্রেডের বাচ্চা এগুলো সব। হ্যাঁ ভালো বাচ্চা, আপনারা নিয়ে যদি শুরু করতে পারেন অবশ্যই আপনারা ফলাফল পাবেন। কথা 10টা না পেলে একটা পালেন, এইরকম জিনিস পালেন। তবে এটার বয়স 4 মাস প্লাস।
এটা বয়স 4 মাস প্লাস ভাই।
আচ্ছা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা
এটার দাম পড়বে একদম 18,500 টাকা ভাই, 18.5।
18,500 টাকা, সাথে আবার পাঠানো যাবতীয় খরচ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি ভাই।
দেখেন বাচ্চাগুলো মন দিয়ে দেখবেন এবং নিবেন, যারা কম বাজেটে ভালো মানের বাচ্চা খুঁজতেছেন।
যারা শখ করে মনে করতেছেন দুটো একটা বাচ্চা নিয়ে খামার করব, শুরু করব, তাদের জন্য এই বাচ্চাগুলো একেবারে পারফেক্ট উপযোগী বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, এই যে মুখটা দেখেন, গলা কম্বল দেখেন, কালার দেখেন। মাশাআল্লাহ ভাই, একদম অসাধারণ একটা বাচ্চা।
জি ভাইয়া, এগুলা ভাই পুরোগুলা আজকে বলছি না, আজকে যে কটা ভিডিও বাচ্চা আছে সব পুরো আনকমন বাচ্চা ভাই, রাজকীয় বাচ্চা, সব রাজকীয় বাচ্চা।
হুম হুম, আনকমন বাচ্চা, এগুলোর ভবিষ্যৎ ভালো, সব রাজকীয় বাচ্চা। এটা খাসি বাচ্চা ভাই?
হ্যাঁ, এটা খাসির বাচ্চা, রাজস্থানী বাগাতোতার বাচ্চা।
আচ্ছা
এটার বয়স হচ্ছে আপনার 5 মাস প্লাস ভাই, 5.5 মাস বয়স হবে।
5 মাস প্লাস
এটার দাম পড়বে একবারে পাইকারি রেট, আশা করি অন্য কোথাও এই দামে এগুলা খাসির বাচ্চা পাবে না।
বলেন। না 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 না, জি জি, 21,000, 21,000 টাকায় দেখেন বাচ্চাটার গ্রোথ দেখেন, বডি স্ট্রাকচার দেখেন, মুখ চোখ দেখেন, সেই লেভেলের বাচ্চা।
21,000 টাকা দাম ভাই, 21,000, মাত্র 21। এবং এই বাচ্চাটা ভাই আগামী কুরবানি 26 সালে কুরবানি হবে ভাই, মানে বড় বাচ্চা।
জি হুম হুম, ইনশাল্লাহ যদি বড় বাচ্চা হবে, এগুলো মোটামুটি 100, 120-30 কেজি আরামসে হবে যদি আপনি মোটামুটি যত্ন নিতে পারেন।
হ্যাঁ,
সেম যে হরিণ ভাই,
একবারে পুরো হরিণেরই বাচ্চা ভাই এটা।
আর অনেকে বলে দেখেন খায় না, দেখেন ভুট্টার পাতা খায় নিচ্ছে।
হ্যাঁ, ভুট্টার পাতা খাচ্ছে মানে সেই খাওয়া খায় ভাই। হ্যাঁ হ্যাঁ, এটাও খাসির বাচ্চা, তাই বলে এটা হরিণ না ভাই, এটা কিন্তু খাসিরই বাচ্চা।
আচ্ছা এটাও খাসি ভাই? যাতে কি আছে? খাসির বাচ্চা, বিটল না ভাই?
হ্যাঁ, এটা অরিজিনাল বিটল, বয়স 4 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে একদম একবারে পাইকারি রেট 14,500 টাকা ভাই মাত্র।
হুম বলেন। 14,500।
হ্যাঁ, 14,500 মাত্র, 4 মাস প্লাস বয়স।
এত সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ। দর্শক হাতে পাওয়ার পরে আপনার মনটা ভরে যাবে। আর ভাই যে দাম দিচ্ছে একদম পাইকারি রেট।
না আসলে পাইকারি রেট, কাস্টমাররা ভিডিও দেখে, ওরা দেখবে যেগুলো বাচ্চার মাঝে ভাই যেগুলো দাম দিচ্ছে আসলে কি বেশি দিচ্ছে না কম দিচ্ছে।
আল্লাহর রহমতে বাচ্চা থাকতেছে না, ভাইয়ের বাচ্চাগুলো চলে যাচ্ছে।
নাই ভাই, গত ভিডিও তার আগের ভিডিও একটা বাচ্চাও নাই,
হ্যাঁ আল্লাহ মাশাআল্লাহ ভাই, এটার ভাবই অন্যরকম,
অন্যরকম ভাব মানে বলছি না ভাই, আজকে যে কটা বাচ্চা আছে সব রাজকীয় বাচ্চা।
মানে মন ছুঁয়ে যাবে আপনার।
হ্যাঁ, একবারে কোনোটার চেয়ে কোনোটা কম না।
হুম জি
দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবে।
জি, বাজার জল থাকে এই বাচ্চাগুলো মিস করেন না আজকে। হ্যাঁ ভাই, এটা খাসি না মেয়ে?
এটাও খাসির বাচ্চা ভাই।
তোতা।
হ্যাঁ,
মুখ পাঁচ দেখেন, একদম শর্ট পিস, কানের বাহার, হ্যাঁ, কানের রাজা বলা চলে এক কথায়।
কানের রাজা এবং গেট আপটা, এর বাচ্চার গেট আপটা দেখেন ভাই,
খুব সুন্দর ভাইজান, তেল তেল একটা বাচ্চা, সুপার বডি। তো কত রাখবেন ভাই বাচ্চাটা?
এটার দাম পড়বে একদম 16,000 টাকা ভাই।
16। আর বয়স কত বললেন?
বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস। দেখেন 16,000 টাকায় দেখেন একদম বিশেষ অফার, প্রত্যেকটা বাচ্চাই অফার। মাশাআল্লাহ ভাই, একদম ভোম্বল দাস।
জি ভাইয়া, একবারে সে একে লাদুস লুদুস একটা খাসির বাচ্চা ভাই, তোতাপুরি, একবারে সে সুন্দর।
দেখেন খাইছে কি খাওয়া, খাওয়া তো সেই।
এর খাওয়ার কোনো ইয়ে নাই ভাই, এক আমি এই ও খাইতে দেওয়ান এক বাইন্দে থই ভাই, অন্য বাচ্চা খাইতে দেয় না, এ একাই খায় শেষ করে ফেলা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে বলে খায় না, এই জন্য দেখেন যারা ভালো মানের বাচ্চা খুঁজতেছেন, খাবে অনেক, হ্যাঁ যত্ন নিতে পারবেন মন মতো, তারা এই খাসি বাচ্চাটা নিতে পারেন। কান দেখেন, মুখ চোখ দেখেন, বডি দেখেন। বয়স কত ভাই বাচ্চাটার?
এটা বয়স 4 মাস প্লাস ভাই, 4 মাস প্লাস।
4 মাস প্লাস। খুব সুস্থ সবল বাচ্চা।
একবারে সুস্থ সবল, মানে আমার কাছে যে কটা বাচ্চা থাকে ভাই সব বাছাই কৃত বাচ্চা, আমি 20টা 50টা কিনি না।
এগুলো ভাঙবে না, কখনো ভাঙবে না।
হ্যাঁ, এগুলো ভাঙ্গার আর সময় নাই ভাই, এগুলো যা ভাঙ্গার ভাঙে গেছে, এখন আস্তে আস্তে দিন দিন একবারে গড়বে ভালো এগুলো এখন।
জি জি, গড়ার সময় শুধু, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই এই বাচ্চাটা কোনো দর্শক ভাই বোন নিতে চায়, কত রাখবেন বলেন?
এটা একবারে অফার দাম ভাই।
অফার দাম।
হ্যাঁ, একবারে শেষ বাচ্চা, একদম 15,500 টাকা দাম ভাই, 15,500।
আজকের প্রতিবেদনের শেষ বাচ্চা। একদম কত ভাই?